সময়ের কাছে সাক্ষ্য দিয়ে চলে যেতে হয়, কি কাজ করেছি আর কি কথা ভেবেছি। সেই সব একদিন হয়তো বা কোনো এক সমুদ্রের পারে, আজকের পরিচিত কোনো নীল আভার পাহাড়ে, অন্ধকারে হাড় কঙ্করের মতো শুয়ে নিজের আয়ুর দিন তবুও গণনা করে যায় চিরদিন। নীলিমার থেকে ঢের দূরে সরে গিয়ে, সূর্যের আলোর থেকে অন্তর্হিত হয়ে পেপিরাসে সেদিন প্রিন্টিং প্রেসে কিছু নেই আর। প্রাচীন চীনের শেষে শতাব্দীর চীন সেদিন হারিয়ে গেছে। আজকে মানুষ আমি তবুও তো সৃষ্টির হৃদয়ে হৈমন্তিক স্পন্দনের পথের ফসল আর এই মানবের আগামী কঙ্কাল আর নব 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 মানবের তরে কেবলই অপেক্ষাতুর হয়ে পথ চিনে নেওয়া, চিনে নিতে চাওয়া, আর সে চলার পথে বাধা দিয়ে অন্যের সমাপ্তিহীন ক্ষুধা। কেন এই ক্ষুধা? কেন এই সমাপ্তিহীন? যারা সব পেয়ে গেছে তাদের উচ্ছিষ্ট, যারা কিছু পায় নাই তাদের জঞ্জাল। আমি এই সব। সময়ের সমুদ্রের পারে, কালকের ভোরে আর আজকের এই অন্ধকারে, সাগরের বড় সাদা পাখির মতন দুইটি ছড়ানো ডানা বুক নিয়ে কেউ কোথাও উচ্ছল প্রাণশিখা জ্বালায়, সাহস সাধ স্বপ্ন আছে ভাবে, ভেবে নিক, যৌবনের জীবন্ত প্রতীক তার জয়। প্রৌঢ়তার দিকে তবু জীবনের জ্ঞানের রস, পৃথিবীর জ্ঞানের বয়স অগ্রসর হয়ে কোন আলোকের পাখিকে দেখেছে। জয় তার জয়, যুগে যুগে তার জয়। ডোডো পাখি নয়, মানুষেরা বারবার পৃথিবীর আয়ুতে জন্মেছে, নব নব ইতিহাস সৈকতে ভিড়েছে, তবুও কোথায় সেই অনির্বাচনীয় স্বপ্নের সফলতা, নবীনতা, শুভ্র মানবিকতার ভোর? নচিকেতা, জরাথ্রুষ্ট্র, লাওয়াৎসে, এঞ্জেলো, রুশো, লেনিনের মনের পৃথিবী হানা দিয়ে আমাদের স্মরণীয় শতক এনেছে। অন্ধকারে ইতিহাস পুরুষের সপ্রতিভ আঘাতের মতো মনে হয়, যতই শান্তিতে স্থির হয়ে যেতে চাই, কোথাও আঘাত ছাড়া, তবুও আঘাত ছাড়া অগ্রসর সূর্যালোক নেই।
হে কালপুরুষ তারা, অনন্ত দ্বন্দ্বের কোলে উঠে যেতে হবে, কেবলই গতির গুণগান গেয়ে। সৈকত ছেড়েছি এই স্বচ্ছন্দ উৎসবে। নতুন তরঙ্গে, রৌদ্রে, বিপ্লবে, মিলন সূর্যে, মানবিক রণ। ক্রমেই নিস্তেজ হয়, ক্রমেই গভীর হয় মানবিক জাতীয় মিলন। নব নব মৃত্যু শব্দ, রক্ত শব্দ, ভীতি শব্দ জয় করে মানুষের চেতনার দিন অমেয় চিন্তায় খ্যাত হয়ে তবু ইতিহাস ভুবনে নবীন হবে নাকি মানবকে চিনে? তবু প্রতিটি ব্যক্তির 60 বসন্তের তরে সেই সব সুনিবিড় উদ্বোধনে আছে, আছে, আছে। এই বধির ভিতরে চলেছে নক্ষত্র, রাত্রি, সিন্ধু, রীতি, মানুষের বিষয় হৃদয়। জয় অস্ত সূর্য, জয় অলক অরুণোদয়, জয়।